বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের পদোন্নতিবঞ্চিত প্রভাষকদের সহকারী অধ্যাপক পদে পদোন্নতি বাস্তবায়নের কর্মসূচি মাহিদুল ইসলাম ফহাদ চাঁপাই নবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্র। নবাবগঞ্জ সরকারি কলেজে শহীদ মিনারে প্রাঙ্গণে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদের আয়োজনে সকল সরকারি কলেজের প্রভাষক নিয়ে গতকাল ১৮ নভেম্বর সকাল ১০:৩০ ঘটিকায় বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের পদোন্নতিবঞ্চিত যোগ্য প্রভাষকদের সরকারি অধ্যাপক পদে ভূতাপেক্ষ পদোন্নতি জিও জারির পূর্ব পর্যন্ত কর্মসূচি অনুষ্ঠিত হয়। নবাবগঞ্জ সরকারি কলেজ চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ, আদিনা সরকারি কলেজ, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। সকল সরকারি কলেজের প্রায় ১০০ জন প্রভাষক এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বক্তৃতা প্রদান করেছেন বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার ৩৫ ব্যাচের নবাবগঞ্জ সরকারি কলেজের প্রাণীবিদ্যার প্রভাষক আব্দুর রাজ্জাক, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার ৩৭ ব্যাচের নবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের ইতিহাস বিভাগের প্রভাষক আবু রায়হান, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার ৩৬ ব্যাচের নবাবগঞ্জ সরকারি কলেজের প্রাণীবিদ্যার প্রভাষক লুৎফন নাহার লিনা, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার ৪০ ব্যাচের আদিনা ফজলুল হক সরকারি কলেজের ইসলামী ইতিহাস ও সংস্কৃতির প্রভাষক ইউসুফ আলী। উক্ত কর্মসূচির সংহতি জ্ঞাপন করেছেন নবাবগঞ্জ সরকারি কলেজের প্রাণীবিদ্যার সহকারী অধ্যাপক কামরুল হাসান, চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ ড. বিপ্লব কুমার মজুমদার, নবাবগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল অধ্যক্ষ, নবাবগঞ্জ সরকারি কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক মো. আমিনুল ইসলাম প্রমুখ।
আজকে আমরা এখন পর্যন্ত প্রভাষক পদে